তো বন্ধুরা, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা গাছটি চিনে থাকেন তো অবশ্যই জানাবেন আমাকে। এ হচ্ছে ফুল, এ গাছের ফুল মনে করেন যে শেষ হয়ে গেছে। গাছের ফলের ধরনটা গত বছর থেকে অনেক কম হয়েছে, যার কারণে কিন্তু আমরা ফলন কম দেখছি। এই গাছটা কিন্তু অনেকটা ঝোপঝাড়ালো দেখতে পাচ্ছেন। আমি গাছের ফলটা আপনাদের দেখাতে চলেছি। তো গাছের ফল কিন্তু এখানে ধরেছে, দেখতে পাচ্ছেন। তো নিচে থেকে একটা ফল বড় হয়েছে, এই যে। তো বন্ধুরা, বাতাসে গাছটা কিন্তু দোল খাচ্ছে। তো সাইডে যদি আমরা একটু চেপে আসি তো গাছের ব্যাকগ্রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। রোদের বিপরীতে থাকা কিন্তু ভিডিওটা স্পষ্ট আসছে না, যার কারণে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে আপনারা জানবেন, এটাকে বলা হয় ফ্রাঙ্কটন বা ট্যাংকফল। তো এটা কিন্তু হচ্ছে যেসব উপকূলীয় এলাকা আছে ওখানে কিন্তু এগুলো চাষ হয়ে থাকে। তো এখানে ওইখানে মনে হয় প্রায় ষাট টাকা পিস দরে এই ফলগুলো বিক্রি হয়। এই ফলটা পাকলে রং হচ্ছে কমলা থেকে হলুদ রঙের হয়ে থাকে এবং এই ফলগুলো হচ্ছে সাধারণত টক আর মশলা দিয়ে মাখিয়ে দেয়, খাইতে খুবই সুস্বাদু। তো এটা সেই ট্যাংকফল গাছ। তো বিস্তারিত ভিডিও আপনারা হচ্ছে ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ভিডিও বেশি দীর্ঘ করব না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।